আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো প্যাকেজ দেখাচ্ছি না, আজকে মাল ডেলিভারি করব সেটা দেখানোর জন্য চলে আসছি। আর এটা হচ্ছে আমাদের দোকান, আমাদের কাছে কিন্তু মাছ শিকার করা সব পেয়ে যাবেন, ফিশিং শিকার করার জন্য A to Z পেয়ে যাবেন, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ঠিকানা নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার, চলনবিল বসিঘর। আপনারা অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন, আপনাদের বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান, দুই নাম্বারই কোনো আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ, যেটা দেখবেন সেটাই পাবেন। তো আজকে আমি মূলত দেখাবো যে আজকের পার্সেলগুলো দেখাচ্ছি। দেখুন, এই আজকে এগুলো পার্সেল আমি ডেলিভারি করব। তো এগুলো আমি প্যাকেট করছি, সেটা দেখানোর জন্য আসছি। তো এখানে কিন্তু অনেক পার্সেল আছে, সেগুলো যদি আমি দেখাইতে যাই আবার নাম বলতে চাই তাহলে অনেক সময় লাগবে। এজন্য খালি এমনি আমি সিম্পল একটা ছোট ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা দেখুন, এটা আজকে ডেলিভারি হবে। এগুলো অনেক পার্সেল, আমাদের পার্সেলগুলো এইভাবে মানে ডেলিভারি করি, কারণ এত টাকা দামের জিনিস আপনারা নেবেন, জিনিসটা যদি সেফ মতো না দিই তাহলে যদি ভেঙে যায় আবার কষ্ট লাগে, আপনারও ক্ষতি আমারও ক্ষতি। এর জন্য আমি অনেক সুন্দর করে কিন্তু প্যাকেট করে আমি মালগুলো ডেলিভারি দিই, ইনশাল্লাহ ভাঙার কোনো ভয় নাই। আর আমি মালগুলো ডেলিভারি করি, একটা মাল ইনশাল্লাহ কোনোদিন ভাঙে নাই, এরকম আমার হয় নাই, আমি এভাবেই ডেলিভারি করি। এই যে দেখুন, এগুলো আমাদের দোকান থেকে এভাবে মালগুলো যায়, অনেক সুন্দর করে প্যাকেট করি। দেখুন এখানে মানে খুব সুন্দর করে আমরা মালটা প্যাকেট করে দিয়ে থাকি। এই যে দেখুন, ইনশাল্লাহ সিপেরও কোনো ক্ষতি হবে না, মেশিনের কোনো ক্ষতি হবে না, খুব মানে সেফলি আমরা মাল ডেলিভারি করে থাকি। আর বন্ধুরা, আমাদের কাছে মাছ শিকার করার কিন্তু সবই পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা, ওটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, মাত্র 500 টাকা অ্যাডভান্স দিলেই আমরা মাল ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের কাছে সব পেয়ে যাবেন, আপনার মেডিসিন, চার, বড়শি, হুইল ছিপ, ফাইবার ছিপ, হাত ছিপ সব আমাদের কাছে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।